সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি চলে এসেছি 14 আউলিয়ার গ্রাম সোনাইডাঙ্গা গ্রামে।
সোনাইডাঙ্গা গ্রাম কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত উজানগ্রাম ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রামের নাম হলো সোনাইডাঙ্গা। খেলাধুলা, সংস্কৃতি, একতা এই তিনে মিলে গ্রামটিকে আলাদাভাবে করে তুলেছে। প্রধান আয়ের উৎস কৃষি হলেও প্রবাসী ভাইদের অবদান অতুলনীয়। শুরুতেই পাখির চোখে গ্রামটির মধ্যপাড়া থেকে একাংশ দেখানোর চেষ্টা করছি
এবং দেখাতে চলেছি কেন সোনাইডাঙ্গা গ্রামকে 14 আউলিয়ার গ্রাম বলে। আর সেই 14 আউলিয়ার গ্রামটিকেই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি মাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত 1809 সালে। স্কুলটির বয়স 216 বছর। স্কুলটির নাম মাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হলেও স্কুলটি অবস্থান করছে সোনাডাঙ্গা গ্রামে। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো সোনাডাঙ্গা গ্রামের গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য।
এই পথটাই সেই পথ। এই পথটা আজও একই আছে। দুই পাশে সবুজ, মাথার উপরে নীল আকাশ। শুধু বদলে গেছে মানুষ, কেউ শহরে, কেউ বা প্রবাসে। কিন্তু সন্ধ্যা নামলেই এই মাটিতেই আজও ভেসে আসে শৈশবের হাসি, মায়ের ডাক আর হারিয়ে যাওয়ার দিনের স্মৃতি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকে দেখছেন, সবুজ ভূমির নিয়মিত ডকুমেন্টারি ভিডিওতে বরাবরের মতো আপনাদের সঙ্গে আছে আমি এসকে সুজন। এখন আপনাদের দেখাতে চলেছি সোনাইডাঙ্গা গ্রামের বুকে আঁকড়ে থাকা ছোট্ট একটি প্রাইমারি স্কুল। এই ছোট্ট স্কুলটা অনেক বড় স্বপ্নের প্রথম ঠিকানা। এখানেই প্রথম হাতে ধরা কলম, প্রথম লেখা অক্ষর আর প্রথম দেখা স্বপ্ন। এই স্কুলটাই আমার জীবনের প্রথম স্কুল ছিল। এই উঠোনেই ছড়িয়ে আছে আমার হাসি, দৌড়ঝাঁপ আর নিষ্পাপ শৈশব। মনে পড়ে যায় শৈশবের শিক্ষক শিক্ষিকার কথা, মনে পড়ে যায় হারিয়ে যাওয়া বন্ধু বান্ধবীর কথা। এই ঈদগাহ শুধু নামাজের জায়গা না, এটা একসাথে দাঁড়ানোর শিক্ষা। এখানে ধনী গরিব ভেদাভেদ নেই, বড় ছোট সবাইকে এক কাতারে। বছরের দুইটি সকাল এই মাঠে সাক্ষী থাকে ক্ষমা এবং ভালোবাসার মিলনের। এই ঈদগাহ বলে দেয় গ্রামের শক্তি এবং ঐক্যের কথা।
এই রাস্তা ধরেই হেঁটে চলে গ্রামের জীবন। দুই পাশে সবুজের মাঝে দাঁড়িয়ে আছে কিছু বড় দালান, যেন প্রবাসে থাকা স্বপ্নগুলো একদিন ফিরে এসে ঠিকানা বানিয়েছে। কাঁচা পাকা মিলে এই পথ জানে কতটা বিদায়, কতটা ফিরে আসা। এই রাস্তা শুধু চলার না, এটা গ্রামের অগ্রগতির গল্পও বলে। এই রাস্তা দিয়ে যেন শুধু মানুষ হাঁটে না, হাঁটে এক একটি জীবন, তৈরি করে প্রতিদিন এক একটি গল্প। শহরে যানজটপূর্ণ জীবনের ভিড়ে হারিয়ে যাওয়া গ্রামীণ জীবনটাকে যেন নতুন গল্পে পরিণত করতে চলেছি সবুজ ভূমির মাধ্যমে আমরা। বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাব সোনাইডাঙ্গা গ্রামের নামকরা একটি জায়গা। জায়গাটির নাম হলো নিরুতলা। এই গ্রামের সন্তান হয়ে এই জায়গাটিতে আসেনি এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া খুবই কঠিন। এই জায়গাটিতে যে যেভাবে পারে যার যার মনের ইচ্ছে পূরণের জন্য মান্যত করে থাকে। এই রাস্তা আসলে অনেক দূর যায়, শুধু শহর পর্যন্ত না, প্রবাস পর্যন্ত। এই পথ ধরেই কত স্বপ্ন খুঁজতে বেরিয়েছে আর মনটা রেখে গেছে এই মাটির কাছে, এই গ্রামটিতে। গ্রাম বাংলার ঐতিহ্য বড় দালানে না, বড় কোথাও না, আছে এই রাস্তায় হাঁটা মানুষের মধ্যে, আছে সহজ জীবন আর পরিশ্রমের গন্ধ। ফিরে আসা হোক বা না হোক, এই গ্রাম, এই রাস্তা প্রবাসী সন্তানের জন্য আজও আগের মতোই অপেক্ষা করে। এখন আপনাদেরকে নিয়ে যাব কালাপুকুরে। এই কালাপুকুরের শান্ত, গভীর, নিঃশব্দ সৌন্দর্যই যেন সোনাডাঙ্গা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম দাবিদার।
ওয়ালাইকুম আসসালাম। কি রে?
এখন আপনাদেরকে দেখাতে নিয়ে যাব এই গ্রামের যুব সমাজের উদ্যোগে যুগে যুগে টিকে থাকা একটি স্পোর্টিং ক্লাব। এই ছোট্ট স্পোর্টিং ক্লাব গ্রামের মিলন, বন্ধুত্ব আর ছোট আনন্দের ঠিকানা। এখানেই হাসি, আড্ডা আর একে অপরের সময় কাটে। সহজ, নীরব, কিন্তু খুব প্রিয়। সবুজ ভূমির এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রামীণ সৌন্দর্যটা সবার সামনে তুলে ধরার জন্য।
সবুজ ভূমির পেজে আপনার গ্রামের ভিডিওটি দেখতে চাইলে সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে আপনার গ্রাম, ইউনিয়ন এবং জেলার নামটি লিখে যাবেন। সবুজ ভূমি চলে আসবে আপনারই গ্রামে।
আমি এখন বসে আছি সোনাইডাঙ্গা গ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে জড়িত গোবিন্দ পুকুর নামের এই স্থানটিতে। আমি যেই পুকুরটির সামনে বসে আছি, এই পুকুরটি 24 বিঘা জলকারা জমির উপরে অবস্থিত। এই পুকুরটি সম্পর্কে এবং এই জায়গার নামটি গোবিন্দ পুকুর কেন হলো বিস্তারিত আপনাদের এখনই জানাবো, দেখতে থাকুন।
ভালো লাগে মাটি ও মানুষের সঙ্গে মিশে থাকতে, তাই বারে বারে ফিরে যাই গ্রাম বাংলাতে।
তো কাকু, এই পুকুরটা মোটামুটি কত বিঘা জমির উপরে?
এই পুকুরটা হচ্ছে জল করা হচ্ছে 24 বিঘে, মানে জল করা।
হ্যাঁ,
আর এই বাউরি তো বাদ, মানে জল কারে হয় 24 বিঘে, 24 বিঘে।
মানে জল কারায় আছে 24 বিঘা। আর এই বট গাছটি, মানে এটি হলো আমরা গোবিন্দপুর নামে চিনে থাকি।
জি হ্যাঁ, গোবিন্দ বাবা।
হ্যাঁ, গোবিন্দ বাবা বা গোবিন্দ পুকুর নামে চিনে থাকি। তো এই বট গাছের ইতিহাস সম্পর্কে আপনার কি জানা আছে কিছু?
এখন ইসলাম সংখ্যা তো সেরি, ইসলামের কায়দা সেরি, আমরা তো ইসলাম, কারণ আমার তো বিশ্বাস আল্লাহ, আল্লাহ পাক, আল্লাহর উপর বিশ্বাস না, যা করে আল্লাহ পাক যা করবে ভালোর জন্য করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস। হ্যাঁ।
এখন এই তো আমার জন্মের পর কি দেখে আসছি।
বুঝে হোক বা না বুঝে হোক, অনেক যুগ আগ থেকেই এখানে মনের ইচ্ছে পূরণ করার জন্য বিভিন্ন মানুষ মান্যত করে থাকে।
আচ্ছা কাকু, এই সোনাডাঙ্গা গ্রামটিকে 14 আউলিয়ার গ্রাম বলা হয়, এটি কেন বলা হয় যদি আপনার জানা থাকে?
এটা হচ্ছে আমার গ্রামের একটা রহমত আছে।
আচ্ছা,
রহমত কি আর সমাজের কায়দা তো সব জায়গায় গ্যাঞ্জাম, মারামার, ফ্যাসাদ বহুত কিছু হয়।
হ্যাঁ
এই গ্রামটা আমরা দেখে আসছি মেলা যৌথ ভাবে যদি যখন এখন একে সেয়া যায়, তা আল্লাহ কি রহমত দুই পক্ষ একটা মিল বসা বসে আছে যে। তারপরও মাজার টাজার আমার গ্রামটা একটু বেশি,
বেশি।
হ্যাঁ।
যেমন ধরো ওই যে পাতুস বাজুসার মাজার আছে, তারপরে এটা হচ্ছে গোবিন্দ বাবা বলে, আবার নীলতলা আছে, তারপর ঘোড়াশা আছে, তারপর আছে দরগাতলা।
নিরুতলা, নিরুতলা, ঘোড়াশা।
আমার মনের যত কথা নারী তোমায় বলে যায়, ওরে ময়ূর পঙ্খী লৌকা বেয়ে গো, ওরে মাঝি আমায় নিও তুলে রে, ওরে আমার সুজন রসিক সোনায়া রে।
এভাবেই যেন গ্রামীণ জীবনের সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষের গল্পকে সবার সামনে তুলে ধরতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
ঘাস কাটছেন কাকা?
হয়, একটা ভেড়া কিনে আইছি কুরবানি, এইটা সবটা খাই খুব।
তাই? ও আচ্ছা।
গরু ছাগল কয়টা আছে কাকা?
একটু গভীরভাবে খেয়াল করে দেখুন, তারাই যেন গ্রাম বাংলার বাংলাদেশের সুপারস্টার।
একটা ভেড়াই।
তো কাকা, আপনাদের সোনাডাঙ্গা গ্রামের সব থেকে কোন চাষাবাদটা বেশি হয়?
এখানে সব চাইতে আছে ভুট্টো চাষটা আছে বেশি বেশি হয়। আর এই দোপ এলাকা দিয়ে দেখা যাচ্ছে যে এই যে এইসব দোপ দিয়ে ধানি ভুঁই, এগুলা ধান চাষ হবে। আর কিছু ডেঙ্গা জাতীয় সেগুলো আছে পেঁয়াজের আবাদ করে।
আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা থেকেই সবুজ ভূমির নিয়মিত এই গ্রামীণ ডকুমেন্টারি ভিডিও। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু? ছাগল কয়টা আছে বাবা?
ছাগল মোটে তিনটি আছে।
তাই এতগুলো দেখছি।
এতগুলো ওই যে সল ফলের আছে, মিয়ারা আছে।
তাই?
হ্যাঁ,
ও সবাতে আপনার রাখার ইয়ে করছে।
সবার একসাথে।
আপনার বাসা কোন গ্রাম?
এই যে সোনালি।
তাই? ও সোনাডাঙ্গা গ্রামেরই আপনি মানুষ না? ও এই মাঠটার নাম কি কাকা?
এমাটার নাম আছে সাদ্দুর বিল পাই, সাদ্দুর বিল।
সাইদুর বিল।
পানি, হাওয়া আর মহিষের ধীর নড়াচড়া, এখানেই গ্রামীণ জীবনের শান্তি, সহজ জীবন আর প্রকৃতির সাথে মিলনের মুহূর্ত।
কাকা ভালো আছেন? মহিষ দোয়াচ্ছেন কাকা?
উজানগ্রাম ইউনিয়নের অন্যতম বড় একটি গ্রামের নাম হলো সোনাইডাঙ্গা গ্রাম। গ্রামটি একবারে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, তারপরেও চেষ্টা করলাম গ্রামের বিশেষ কিছু অংশ এবং সুন্দর সুন্দর কিছু গ্রামীণ স্মৃতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। জানি না এখন পর্যন্ত আপনাদের কেমন লেগেছে, অবশ্যই ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার একটি কমেন্ট, আপনার একটি ভালো মন্তব্যই আমার পরবর্তী ভিডিও করার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। এবার আপনাদেরকে দেখাতে নিয়ে যাব সোনাইডাঙ্গা জামে মসজিদ। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি গ্রামের হৃদয়, যেখানে মানুষ মিলিত হয়, ভালোবাসা আর শান্তির গল্প শোনে।
সব শেষে পৌঁছাই মেঠো রাস্তায়, যেখানে সব কিছু থেমে আছে, সব কিছুই বলেছে গ্রাম আজও বেঁচে আছে এবং এখানে প্রত্যেকের শিখরের গল্প রয়ে গেছে। গ্রাম শুধু জায়গা নয়, এটি স্মৃতি, প্রেম, পরিশ্রম আর জীবনের নিঃশ্বাস। এখানেই থেমে যায় দিন, এখানেই শুরু হয় ভোরের গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ ভূমির সঙ্গেই থাকবেন।